নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারত সরকারের সঞ্চার সাথী পোর্টাল তো আগেই ছিল, জানুয়ারি থেকে চালু হয়েছে নতুন অ্যাপ, যাতে বিবিধ সুবিধা পেতে পারেন ব্যবহারকারীরা। জনগণকে সচেতন করতে কাজে লাগানো হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের তথ্য প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেছেন এমন মেধার ছেলে মেয়েদের।
Trying to they they like counter questions, they like counter questions like what should we do now? Like should I go to police? My phone is lost. So I used to help them, and it was a very
আজ এমন সাতজনকে সঞ্চার মিত্র সার্টিফিকেট প্রদান করা হল। বালিগঞ্জের কার্যালয়ে বিশেষ মহানির্দেশক দীপক মুখার্জি তথ্য মিত্র সার্টিফিকেট প্রদান করেন। তিনি বলেন, ভারত সরকার তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। নতুন অ্যাপ সম্পর্কে মানুষকে সচেতন করবে সঞ্চার মিত্ররা। অ্যাপটির উপযোগিতার কথাও জানান তিনি।
আমরা যেমনি ওদের ওদের ট্রেনিং দিলাম, মেনলি ওরা যেই যেই কাস্টমার, অন্য স্টুডেন্টস বা ওদের যে কমিউনিটি, ওদের সঙ্গে যে টাচে আসছে, ওনাকে এডুকেট করা। তো is it it is corresponding to E M F, মানে অনেকজনের এই থাকে, সংশয় থাকে কি আমার টাওয়ারের কাছে ঘর, কি ইফেক্ট হবে আমাদের উপরে, আর ওই হবে, তো ওই ওইটাকে দূর করা। তারপরে এছাড়া যে কাস্টমার সেন্ট্রিক সার্ভিস যে স্টার্ট করেছে ডিওটি ইনিশিয়েটিভ, ওটাকে এডুকেট করা কাস্টমারের উপরে। আলটিমেটলি আমাদের এম হচ্ছে কি customer should know what options they have in case of fraud call, what they have to do in case of uh, uh, say if they go, if you, even if it is not a fraud, if they get a call uh, on which uh, they are uh, dialing again and again, is an obnoxious call, malicious call. So what they have to do and where to complain. So that kind of education is very, very important.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।